বন্ধু, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি চলে এসেছি রাজুদার মাতারা প্ল্যান্ট নার্সারিতে। তো সেইখানে আমি এসেছি, প্রচুর দেখতে পাচ্ছেন বন্ধু, প্রচুর এখানে লেবুর বাগান, বিভিন্ন ধরনের মালটা, কমলা, পাতি এবং বিভিন্ন ধরনের লেবু গাছের এখানে বিশাল সমারোহ, বিশাল গাছের ওনার বাগান। তো সেই বিষয়ে আজকে আমি এসেছি ওনার কাছ থেকে কিছু বিভিন্ন রকম শেখার জন্য। আসুন বন্ধু, দেরি না করে কিভাবে লেবু গাছের লেবু ফুলের পরিচর্যা করব সেই বিষয়টা কিন্তু আমি ওনার এই বাগান থেকে আজকে আমরা সুন্দর এই বাগান থেকে আজকে আমরা জেনে নেব। আসুন বন্ধু, জেনে নেওয়া যাক।
নমস্কার, আমি রাজু শিকদার, মা তারা নার্সারির ওনার। বলছি, আপনারা এই টাইমে ভাবছেন যে লেবুর গুটি চলে এসছে, কী পরিচর্যা করব সে ব্যাপারে একটু আলোচনা করব। দেখ, এটা আমার টোটালটাই এইখানটা আছে বারিওয়ান মালটা আছে আর মিশরীয় মালটা আছে। তা এই যে লেবুগুলো অনেকে বলছে গুটি ঝরে যাচ্ছে, আমার কিন্তু খুব একটা বেশি ঝরেনি। আর তাছাড়া এইখানে তোমার যা ফুল আছে তার মধ্যে 100টা ফুল থাকলে তার মধ্যে 80টার উপরে পড়েই যাবে, কেন তা 80টার উপরে না থাকলে গাছটা তো ভেঙেই পড়ে যাবে। একটা পার্সেন্টেজ তো থাকা দরকার।
আচ্ছা
বলছি বেশি ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আর এই গুটিটা এখন মানে অনেকে তো মানে যারা ফুল আসার আগে চিকিৎসা শুনে নিয়েছেন, ঠিক আছে, মানে ফুলটা রাখতে হবে সেটা, কিন্তু গুটির পুজো পরিচর্যাটা সেটা আমি আমার কাছ থেকে বলে দিচ্ছি। এই যে এখন যে গুটিটা আসবে, এই গুটিটাকে রক্ষা করার জন্য দিতে হবে তোমার অ্যান্টাকল, ঠিক আছে, কিংবা যে কোনো ফাঙ্গিসাইড, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওই পিন পোকার জন্য একটা ই লাগে, তোমার একটা ফেরোমন ফাঁদ দিতে পারে, কিংবা পিন পোকার একটা ওষুধ পাওয়া যায়, পিন পোকার ওষুধটাও দিতে পারে। আর দ্বিতীয় হচ্ছে কই গান একটু দেবে, কই গানটা দিলে যে শোষক পোকাটা লাগে ওটা লাগবে না, ঠিক আছে। আর সঙ্গে তোমার স্প্রে, তোমার ড্রোনটা স্প্রে করতে পারে, সঙ্গে একটু জিঙ্ক দিতে পারে।
বোরন আর জিঙ্ক স্প্রে করতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার কিন্তু কথা হচ্ছে বোরন, জিঙ্ক এগুলো সব কিছু স্প্রে করতে হবে, কিন্তু কোনটার সঙ্গে কোনটা করবে সেইটা কিন্তু একটু মন দিয়ে শুনতে হবে। প্রথমত ফাঙ্গিসাইডের সঙ্গে কোনো ভিটামিন দেওয়া যাবে না। ফাঙ্গিসাইডের সঙ্গে দিতে হবে যে কোনো পোকার ওষুধ কিংবা গন্ধ রকম কোনো পোকার ওষুধ দেওয়া যেতে পারে, ঠিক আছে। ফাঙ্গিসাইডের সঙ্গে ভিটামিন করা যাবে না। আবার এমনি তোমার নর্মাল যখন ফাঙ্গিসাইড দেবে না তখন কিন্তু ওষুধ যে কোনো মানে ওষুধের সঙ্গেই, মানে পোকার ওষুধ হোক, মানে পোকার ওষুধ হোক, তোমার ভিটামিন হোক, <coughs> ওগুলো সব এক জায়গায় করতে পারে, মানে একসঙ্গে দিতে পারে। যেমন <coughs> মানে বলছি, ধর আপনি দিলেন ল্যামডা সুপার দিলেন, ঠিক আছে, ল্যামডা সুপার দিলেন, ওর সঙ্গে আপনি ভিটামিন দিতে পারবেন, আপনি প্যানোফিক্স দিতে পারেন, ঠিক আছে, প্যানোফিক্সের সঙ্গে সার্ফ কিংবা অ্যান্টাকল এসব দিতে পারেন। কিন্তু প্যানোফিক্স আমি এখন বললাম যে এটা একটু প্যানোফিক্সটা আমি আগের কথা বলছি, যারা আগে প্যানোফিক্স দিয়েছেন তারা প্যানোফিক্সের সঙ্গে অ্যান্টাকল কিংবা সার্ফ এগুলো দিতে পারবেন। কিন্তু পরে গিয়ে যারা পরে গিয়ে মানে যারা এই লেবুর এখন গুটির চিকিৎসা করবেন তারা কিন্তু কোনো রকম মানে ফাঙ্গিসাইড, মানে ফাঙ্গিসাইডের সঙ্গে মানে ভিটামিন স্প্রে করবেন না। ফাঙ্গিসাইড স্প্রে করলে ওর সঙ্গে শুধু ফাঙ্গিসাইড আর পোকা করুন, আর যদি ভিটামিন করেন শুধু পোকা আর ভিটামিন করুন, তাহলে দেখবেন অসুবিধা হবে না।
মানে ফাঙ্গিসাইডের সাথে আপনি ভিটামিনটাকে মেশাতে না করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফাঙ্গিসাইডের সঙ্গে ভিটামিনটা মেশানো, মানে দুটো দুটো দু রকম কাজ করবে কিন্তু।
আচ্ছা
তাহলে অনেকে বুঝে না যে আমি দু তিনটে দিয়ে দিলাম মনে হয় সব একই কাজ করবে, এটা ভুল। যেদিন আপনি ফাঙ্গিসাইড দেবেন সেদিন ভিটামিন দেওয়ার দরকার নেই, দুটো ভাগ করে দেন অসুবিধা নেই। এমনি বাকি সব কিছু একসঙ্গে মিলানো যায়, ভিটামিন আর ফাঙ্গিসাইড এক করা যাবে না, তাহলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এই যে এই ফুলগুলো যে বেরিয়েছে, এগুলোর প্রায় গুটি দাঁড়িয়ে গেছে, তো এই মুহূর্তে একে আর অন্য কিছু কি করার কিছু প্রয়োজন নেই?
এখন কিচ্ছু করার নেই, শুধু মনে হবে এর সঙ্গে আর পোকা থাকে একরকম, মানে পিন পোকা, ওইটা বাঁচানো, ওইটা দেওয়ার জন্য মানে ঠিক আছে সুপার কিলার 25 এটা দিলেও কাজ হয়ে যায়।
হুম। আচ্ছা
কিংবা যদি মনে করেন যে আমি ওটা দেবো না, ফোরামান ট্যাব আছে, ফোরামান ট্যাবও দিতে পারবে, কিন্তু ফোরামান ট্যাব এখনই দেওয়ার দরকার নেই, আর একটু বড় হোক তারপরে দেবে, ঠিক আছে গুড়িটা। কিন্তু এই অবস্থায় এখন শুধু তোমার সুপার কিলার 25 কি অন্য কোনো মানে সেই যে পিন পোকা যেটা বলে ওর জন্য সামান্য ওষুধ দিলে আপাতত কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর এখন ভিটামিন স্প্রে করতে পারে, ব্রোন জিঙ্ক এসব সব স্প্রে করতে পারে, কিংবা মানে গোড়াতে এরপরে দানা যা তখন পুরো গুটিয়ে যাবে, ফুলটা পুরো ঝরে যাবে, তারপরে গোড়ায় কিছু দিতে পারে, তার আগে গোড়ায় দেওয়ার কিছু নেই
আচ্ছা, মানে গাছের খাবার এই মুহূর্তে গাছের গোড়ায় কিছু দেওয়ার মতো কিছু?
না, এই অবস্থায় দেবে না। এই অবস্থায় মানে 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 জলটা দিতে পারে কিন্তু বিকেলে।
আচ্ছা, জলটা বিকেলে দেবে, সকালের দিকে জলটা না দেওয়াই ভালো, মানে গরমে বলছেন।
হ্যাঁ না, যাদের টবের গাছে আছে না, তাদের কিন্তু অলরেডি গুটি দাঁড়িয়ে গেছে পুরো, তারা কিন্তু এই টাইমে জল খাবার সব দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারা সব খাবারের সঙ্গে অল্প কিছু মানে মানে অনুখাদ্য, যেমন অনুখাদ্য সব অনুখাদ্য একসঙ্গে তো দেওয়া যায় না, শুধু ধুবিগোল, টাটার ধুবিগোলটা একটু দিতে পারেন, ঠিক আছে। ওটাই আমাদের টুকটাক ভালোই কাজ হচ্ছে, মানে 13টা অনুখাদ্য রয়েছে, ওটা ভালো কাজ হচ্ছে, ওটা দিতে পারেন।
আচ্ছা,
আর এমনি এমনি অনুখাদ্য যদি দোকানে গিয়ে বলেন নানা রকম অনুখাদ্য পাওয়া যায়।
তাহলে
আর তাছাড়া তো গোবর সার এগুলো আছে, গোবর সার, ভার্মি কম্পোস্ট, সারগুলো, সিংগুচো, এগুলো সব আমাদের, এগুলো তো কমন, এগুলো কমন।
মানে জৈব সার, এই ধরনের সারগুলো, গোবর সার, শিংকুচি, হাড়ের গুঁড়ো, জৈব সার, এগুলো আমরা দিতেই পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এগুলোর পরিমাণ সামান্য কম বেশিতে কোনো অসুবিধা হয় না।
ও কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, আর খোল জলটা কি দেওয়া যেতে পারে?
না, খোল জলটা কি, খোল জলটা এই যে এখন মানে ফল হয়ে যাবে তো, ফল আসার পরে গাছটা কন্টিনিউ জলে থাকবে, তখন কিন্তু খোল জলটা দিয়েন না কেউ, তখন খোলটা দেবেন, কিন্তু খোলটা দেবেন শুকনো অবস্থায়, গুঁড়ো খোলটা উপরে দিয়ে দেন,
হুম হুম। আচ্ছা,
এই গাছে যখন ফল গুটি দাঁড়াবে না, আমরা কিন্তু কন্টিনিউ জল বা জল দিয়েই যাই, তখন কিন্তু আর খোল জলটাও দিয়ে দিলে না গোড়াটায় গিয়ে অনেক সময় শিকড় ড্যামেজ হতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জন্য বলছি ওই টাইমে আপনি খোল জল দেওয়ার দরকার নেই, ওই টাইমে খোলটা গুঁড়ো খোল উপরে দিয়ে রাখেন, দিয়ে হ্যাঁ দিয়ে রাখলেন।
আচ্ছা, তাতে খাবার টেনে নেবে।
এবার দিয়ে রাখার পরে সেদিন আর জল দেবেন না, একদিন পরে গিয়ে, ঠিক আছে, খুঁচিয়ে দেবেন।
আচ্ছা, মাটিতে মিশিয়ে দেবো খোলটা।
হ্যাঁ, মিশিয়ে দিলেন, তারপরে বিকেলের দিকে জল দিয়ে দেবেন, দেখবেন ওটা কাজটা আরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা
আর ডাইরেক্ট মানে এখন তো কন্টিনিউ আমরা গোড়া ভিজাই রাখি বিকেলের দিকে, তাহলে ওই খোল জলটা দিয়ে অনেক সময় শিকড়ের ড্যামেজ হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি খোল জল না দিয়ে ডাইরেক্ট খোলের গুঁড়ো দিয়ে দিতে বলছেন, এবং সেদিন জল না দিয়ে পরের দিন গোড়াটা ভালো করে খুঁচিয়ে জল দিলে এটাকে আপনি অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হুম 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 না, সেদিকে খুঁচিয়ে তারপরে হালকা করে জল দেবেন। অনেক অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আর এর জন্য আর আলাদা কিছু পরিচর্যা কোনো কিছু?
না, তেমন কিছু নেই, লাগে না, ঠিক আছে। আর ফলটা মানে যখন বড় হবে তখন তো আবার আর একটা আমি সিজন দিয়ে দেবো, তখন আর একবার আসবে, বলে দেবো কী দিচ্ছি বড় হলে।
আচ্ছা, তাহলে পরবর্তী যখন আবার ফল দাঁড়িয়ে যাবে, মার্বেল সাইজ হবে, তখন আপনি পরবর্তী পরিচর্যা সম্পর্কে আবার আমাদেরকে জানাবেন।
হুম, হ্যাঁ, আবার বলে দেবো। হুম।
অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার এই মূল্যবান সময়ে আমাদের সাথে কিছুক্ষণ শেয়ার করার জন্য। আমরা আপনাদের বাগান থেকে সত্যি অনেক কিছু দেখছি, শিখছি বা অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলোকে আপডেট পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করা থাকলে বেল বাটনটি প্লিজ অন করে দেবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো আপনারা পেতে থাকবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকার জন্য। শুভকামনা রইল।